আমায় ভুইলোনা গো ও প্রাণের হরি।
স্বামী,
গুরু গুরু,
স্বামী, কি করে হলো? আমি কেমন করে থাকবো স্বামী?
আমায় ভুইলোনা গো ও গো প্রাণের হরি।
স্বামী, না
9 লাখ টাকার জমিদারি প্রিয়ে গো, প্রিয়ে তুমি অধিকারী, আমায় ভুইলোনা গো ও গো ও প্রাণের
স্বামী, স্বামী,
গুনু।
আমি থাকতে পারবো না স্বামী, আপনার সঙ্গে আমাকেও নিয়ে যান।
আমার কথা মনে হইলে প্রিয়ে গো, প্রিয়ে যাইও বড়ি শালে, আমায় ভুইলোনা গো ও গো ও প্রাণের হরি।
স্বামী,
শান্তি, নিয়ে চলো।
না।
এক নম্বর সাক্ষী মালাংচা বিবি হাজির। বাদী মালাংচা বিবি হাজির।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মালঞ্চ বিবি।
মালঞ্চ বিবি। আচ্ছা, মানিক আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে। আচ্ছা, সে সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা বলুন।
আমি তো নিজ চোখে দেখি নাই, ওই চেয়ারম্যানের সাক্ষী দিছি।
চেয়ারম্যান সাহেব, মিলট মহামান্য আদালতের অনুমতি পেলে এই মুহূর্তে আমি ১ নম্বর সাক্ষী চেয়ারম্যান সাহেবকে কোর্টে হাজির করতে পারি।
বাদী মালঞ্চ বিবির সঙ্গে আর কোনো কথা আছে উকিল সাহেব?
আচ্ছা বিবি মালন, আপনি নিজে যেতে পারেন।
উনি এখন রেস্টে যাক।
Objection, objection your honour, objection. বাদী মালঞ্চ বিবি তার একমাত্র সন্তান যে 2রা বৈশাখ আনুমানিক বেলা 10 ঘটিকার সময় নৃশংস হয়েছে, এই কথাটা মাননীয় উকিল সাহেব আমাকে বলেছে। কিন্তু দারোগা রিপোর্ট অনুযায়ী কুঠালের 3টি আঘাতে মানিক এই পৃথিবী থেকে চিরতরে চলে গেছে, একথা তো সত্য, তাই না?
জি
এখন এই আদালতের প্রথম সাক্ষী চেয়ারম্যান দলুল উদ্দিন। আমি পরস্পর জানতে পেরেছি চেয়ারম্যান সাহেবের ভ্রাতুষ্পুত্র হচ্ছে তোতা মিয়া, তাই না?
হ্যাঁ, চেয়ারম্যান দলুল উদ্দিন।
আপনার নাম তোতা মিয়া?
জি।
চেয়ারম্যান সাহেব আপনার চাচা যান হয়, তাই না?
জি, উনি আমার চাচা যান হয়।
ঠিক আছে, বলুন।
মিলন,
এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দলুদ্দিন হাজির।
আপনি তাহলে চেয়ারম্যান দলুল উদ্দিন।
আমি শালগ্রামের চেয়ারম্যান দৌলউদ্দিন।
আপনি তো নিশ্চয়ই জানা আছে চেয়ারম্যান শব্দ হচ্ছে এই অঞ্চলে কাউন্সিলের মানুষের সেবা করা। আপনি কোনোদিন মিথ্যা কথা বলবেন না।
অবশ্যই অবশ্যই আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং আমি আমার শালগ্রামের সমস্ত জনসাধারণকে আমি সুন্দরভাবে আমার চেয়ারম্যানে আমি পরিচালনা করি।
আচ্ছা।